দুদিকে নয়াপল্টনে এবং শাহবাগে দুই জায়গাতে দুটো বড় সমাবেশ ছিল এবং দেশের বৃহত্তম দুটি দল এই সমাবেশ দুটির আয়োজন করেছিল বিএনপির তিনটা অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দল তারা সেখানে তারুণ্যের সমাবেশ করেছে আর শাহবাগে শাহবাগে করেছে জামাতের নেতা এটিএম আজহারুলের মুক্তির পর শাহবাগে জামায়াতের পক্ষ থেকে একটা জামায়াত হয়েছিল দুটো ঘটনা আলোচনা করা যাবে না আজকে আমি বরং আজহার সাহেবের মুক্তিটা নিয়ে আলোচনা করি এই এটিএম বড় নেতা ছিলেন উনি হাজার বারো সালে গ্রেফতার করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সে সময় বলাই বাহুল্লাহ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ তো ক্ষমতায় আসার পরে এবার মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং অনেকেরই এর মধ্যে সাজা হয়েছে এবং সেই সাজা অনেকের ফাঁসি হয়েছে ওই সময় আমরা দেখেছিলাম ডেড বার্কেন সাংবাদিক এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছেন মন্তব্য করেছেন এবং সে কারণে তাকে দেশটিকেও বের করে দেওয়া হয়েছিল এখন আওয়ামী লীগ চলে গেছে চলে যাওয়ার পর এই সরকারের আমলে আমরা বিচার বিভাগের আরেকটা চেহারা দেখেন আমরা দেখলাম যে মামলায় যাচ্ছে সেই মামলায় আওয়ামী লীগ আমলে করা অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কারণে করা অথবা অরাজনৈতিক কারণে হোক অথবা আওয়ামী লীগের স্বার্থ জড়িত আছে এমন সমস্ত মামলা যে রায়গুলি হয়েছিল আগে এবার আমরা দেখলাম সবগুলি রায় কিন্তু বিক্রি খেলা শিল্প সকল আসামি সেটা আমরা একুশ সালের গ্র্যান্ড হামলা মামলাও দেখলাম আমরা এছাড়া বাবর সাহেবের মামলা দেখলাম বিএনপির আহ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন জীবন বাবর ওনার মামলাও দেখলাম ওনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ওনার একাধিক মামলায় খালাস হয়ে গেছে এবং এবার দেখলাম যেটা যে এটিএম ইসলাম ওনাকে আজকে একদম খালাস দেওয়া হলো অথচ হাজার চোদ্দ সালে ডিসেম্বর মাসে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল এই দণ্ডাদাসের বিরুদ্ধে উনি উনিশ দুই হাজার পনেরো সালে উনি আপিল করেছিলেন সেই আপিলেও আপিল চলেছিল কয়েক বছর বা চার বছর এবং দুই হাজার উনিশ সালে সেই আপিলেও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং ২০২০ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয় পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর ২০২০ হাজার বিশ সালের উনিশে জুলাই তিনি আপিল বিভাগে আবার রিভিউ চেয়ে আবেদন করেন সেই রিভিউটা পড়েছিল এক বছর কিন্তু রিভিউটা তখন হয়ে যেত তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন কি হতো আমি জানি না তো আমার ধারণা যে অত্যন্ত মৃত্যুদণ্ড হয়ে যেত কারণ আগের কারো ক্ষেত্রে কিন্তু রিভিউ যে রায় চেঞ্জ হয়েছিল মানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলিতে আমার দেখা নাই আমি দেখিনি রিভিউ চেয়ে যে রায়টা পরিবর্তন হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে এটা আমি দেখি না কিন্তু এবার সেটা হল গতকালকে খেলা আসা পর আজকে সকাল উনি শারীরিক ভাবে জেলখানা থেকে বের হয়ে আসতে পারেন এই হলো ঘটনা এখন এই ঘটনার পর আমি পরে শোনাতে চাই আমি কিছু না প্রতিক্রিয়াগুলোতে আমার নিজস্ব মতামত আমি বেশি দিতে চাই না কারণ প্রতিক্রিয়াগুলো এত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে মনে হয় একটু একটা ধারণা পাবেন আইন বিষয়ক উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল উনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এই ঘটনাটা এখানে উনি কি লিখেছেন আমি ওনার লেখাটা পুরোটাই করবো উনি লিখেছেন নির্দেশ প্রমাণ হয় মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যু দণ্ডাদেশ থেকে খেলাস পেয়েছেন জামায়াত নেতা এ টি এম আজহারুল ইসলাম দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিক্রমে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল করা হয়েছে আজকের রায় এই ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুত ভয় নেতৃত্বে এই সুযোগকে রক্ষা করা দায়িত্ব এখন আমাদের সবার মানে উনি বলতে চাচ্ছেন এর দুটো কথা একটা হলো এই যে আজহার সাহেব যে মুক্তি পেলেন এটাকে উনি মনে করছেন যে এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার সুযোগটা সৃষ্টি হয়েছে এই টোটাল কৃতিত্বটা উনি দিচ্ছেন জুলাই গণ আন্দোলনের ভাই নেতৃত্ব কি মানে আন্দোলনকে না আন্দোলনে যে কোটি কোটি মানুষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকেও না কেবল নেতৃত্ব নেতৃত্বকে আমি এই জিনিসটা না বুঝতেই পারলাম না নেতৃত্বকে নেতৃত্বে কেন ছিল আসলে আমি তো মনে করি জুলাই গণ আন্দোলন ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এখন উনি নেতৃত্ব কোথায় পেলেন এবং সেই নেতৃত্বকে কৃতিত্ব দিতে হবে কেন এই নেতৃত্ব যদি এই আন্দোলনের সঙ্গে এই দেশের আপামর জনগণ যুক্ত না হতেন ধরিক আন্দোলনের সফলত এই নেতৃত্বের কি ভূমিকা ছিল তাদের উপর ওই নেতৃত্বে এখন ঢাকা কত লোক আসে আমি এই জায়গাটাতে আসি নজরুল সাহেবের কাছে এই ধরনের আমি একটা মানে কথা আমি আশা করিনি আর পরে যে কথাটা এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এখন এই ক্ষেত্রে আমি আমার মন্তব্য করার আগে আমি আরো দুই একটা মন্তব্য একটু আপনাদেরকে পড়ে চাই সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে একাত্তরে তো দেশে কোনো যুদ্ধই হয়নি যুদ্ধ অপরাধ আবার আসে থেকে ঠিক বলছি না আরেকজন আহ একজন গায়ক যিনি নাকি আন্দোলনে জুলাই অগস্ট আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সঙ্গীত শিল্পী সায়ান তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি লিখেছেন সেটা নিয়ে আবার ইত্তেফাকে একটা ফটো দেখলাম আমি উনি লিখেছেন জামায়াতকে বুকের সাথে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে উদযাপন করে আপনারা আমাদের ভোট চান এই কথাটা বলেছেন লক্ষ্য রনি নামে একজন উনি হুমায়ুন আজাদের একটা বক্তব্যকে কোর্ট করে সেটা দিয়েছেন হুমায়ুন আহমাদের যে বক্তব্যটা উনি কোট করেছেন সেটা হলো পাকিস্তান ভাঙার অপরাধে এদেশে একদিন মুক্তিযোদ্ধাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে সেই বাস্তবতা দিকে আমরা যাচ্ছি কিনা আমি জানি না তবে হোমার আজাদ অনেক আগেই এই ধরনের একটা মন্তব্য করেছিলেন আমি আরেকটা মন্তব্য করতে চাই ফেসবুক থেকে আমি পেয়েছি মুক্তা শেরপা তিনি লিখেছেন যে বিচারে রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ উভয়ে খুশি সেই বিচারকে ন্যায় বিচার বলে মানে এই আজহার এই বিচারে রাষ্ট্রপক্ষ খুশি হয়েছে এবং মানে আসামি পক্ষ খুশি হয়েছে রাষ্ট্রপক্ষের খুশি খবর তো যে আমাদের আইন আইন উপদেশে যিনি উনি খুশি বলেছেন ন্যায় বিচার পেয়েছে এবং আসামি পক্ষ খুশি তারা এই ন্যায় বিচারের জন্য আন্দোলনই করেছেন কাজে এটাই ন্যায় বিচার বলা হয়ে থাকে তবে এখানে আরেকটা কথা বলা যেতে পারে সে বিষয়টা হলো এই রাষ্ট্রপক্ষে মানে পাবলিক প্রসিকিউটর হিসাবে এই মামলায় যিনি ছিলেন তার পরিচয় বরং আমরা একটু জেনে নিই পাবলিক প্রসিকিউটর হিসেবে এই মামলায় ছিলেন তার নাম হল গাজী এম এইচ তামিম সরকারি মানে রাষ্ট্রের পক্ষে অর্থাৎ আজহার সাহেবের বিপক্ষে যিনি কাজ করছেন তো উনি কি ওনার পিতার নাম হল গাজী আবু বকর সিদ্দিক এই গাজী আবু বকর সিদ্দিক জামাতে ইসলামের এক সময়ে এমপি প্রার্থী ছিলেন বাগেরহাট তিন আসনের মানে এর অর্থ হচ্ছে আসামের যে উকিল তৃতীয় জামাতের লোক রাষ্ট্রপক্ষের যে উকিল তৃতীয় জামাতের লোক আর আসামে বিজল জামাতের লোক তো যা খবর তাই হচ্ছে আসলে না আমাদের এই বিচারটা বড় অদ্ভুত হয় আমি এক জায়গায় একটু মানে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখানে একটা কথা মানে আমি যেটা আমার নিজস্ব মত বৈষিক বলতে যাচ্ছি একটা ব্যাপার আছে এটা হলো অনুকূল পরিবেশে না আমরা সবাই রাজা অনুকূল যা মানে ব্যাপারটা পরিবেশ যাদের অনুকূল থাকবে তারা সবসময় বলে যা ন্যায় বিচার পেয়েছি আমরা এখন যেমন বলা হচ্ছে ন্যায় বিচার পেয়েছি আওয়ামী লীগ আমলে কিন্তু যে ন্যায় বিচার হয়েছে আওয়ামী লীগ আমলে বিএনপি বলতো তারা ন্যায় বিচার পায়নি তারা ন্যায় বিচার পায়নি আবার এ আমলে আওয়ামী লীগ হয়তো বলবে যে তারাও ন্যায় বিচার পায়নি আমি দেখছি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ লুটপাট করতো এ আমলে আওয়ামী লীগের রেখে যাওয়া গুলো বিএনপি সম্পন্ন করছে প্রত্যন্ত তিনি তৃণমূলে বিএনপি এখন লুটপাট করছে এবং বিএনপি লুটপাটগুলোকে বিএনপি স্বীকার করবে না কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যোগ্যতা নয় আনুগত্য গুরুত্বপূর্ণ এখনো তাই হচ্ছে তবে আনুগত্য এখনো অন্যরকম হচ্ছে আনুগত্যের কোটায় ধরার আগে বঞ্চিতের কোটা পূরণ করা হচ্ছে মানে যারা নাকি আওয়ামী লীগ আমলে বঞ্চিত হয়েছে তাদেরকে ধরে দিলে তাদেরকে বোঝা হয়ে গেছে অসুবিধা নাই দুজনে ধরে ধরে এনে কোটা পূরণ করা হচ্ছে বঞ্চিত হয়েছে এই বৃদ্ধ লোকগুলোকে এনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন হচ্ছে আসলে নিয়মটা প্রতিষ্ঠা হচ্ছে না দুঃখটা এখানে মানে কোন আমল তার উপর নির্ভর করছে কি হবে কি প্রশাসনে কি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ করা হবে অথবা কাকে বাতিল করা হবে সব এই সমস্ত কারণে হচ্ছে বিচার বিভাগে তাই হচ্ছে আমরা তাই দেখছি এইভাবে কি চলতে থাকবে আমরা জানি না আমি একটা আরেকটা মন্তব্য দিয়ে আজকে আলোচনাটা আমি শেষ করতে চাচ্ছি এই মন্তব্যটা করেছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া এই মন্তব্যকে আমি ব্যক্তিগত পছন্দ করি এবং উনি আমার কাছে ওনার কাছে ওনাকে বেশ নীতিবান্ধক হয় উনি একটা ফেসবুকে আজকে মঙ্গলবার একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বলেছেন উনি ইংরেজিতে লিখেছেন ইট ওয়াজ এ ফ্রাস্ট্রেশন অফ জাস্টিস দেন ইট ইজ এ ফ্রাস্ট্রেশন অফ জাস্টিস নাও আই হ্যাভ উইটনেসড দ্য মকারি আমি যেটাকে বাংলায় বলি তাহলে বিচারের হতাশা অথবা দীর্ঘশ্বাস আগেও ছিল এখনো আছে এই প্রহসনের সাক্ষী হয়েছি আমি দর্শক আমাদের এভাবে হয়তো আর অনেক দিন বিভিন্ন ঘটনার বিভিন্ন প্রহসনের সাক্ষী হয়ে থাকতে হবে আগেও যা হয়েছে এখনো তাই হচ্ছে আমরা একটা পরিবর্তনের আশা করেছিলাম অনেক কিছু থেকে সেই পরিবর্তন কতটুকু হয়েছে ঘটনার পরিবর্তন হয়নি হয়তো ব্যক্তির পরিবর্তন হয়েছে এই দেশ এভাবে আর কতদিন চলবে